হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সবাইকে শ্রাবণের সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে যেহেতু লাস্ট সোমবার, তো আমি আজকেই যাচ্ছি জল ঢালতে, যেহেতু আগের দিনগুলোতে আমার যাওয়া হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটাই।
A few moments later.
তো এই যে আমরা চলে এসেছি নদীর ধারে, আর এখান থেকে জল নিয়ে তারপর আমরা মন্দিরে ঢালবো সেই জলটা। তো জলটা নিয়ে নিই। তো এই যে আমার জল নেওয়া হয়ে গিয়েছে, এবারে যাই মন্দিরের দিকে। তো চলে এলাম মন্দিরে, আর এখন এই দেখো লাইনের মধ্যে দাঁড়িয়েছি। আর এটা হলো আমাদের সেই শিব মন্দির। গুরুজনদের কাছ থেকে শুনে এসেছি এই মন্দিরটা নাকি পঞ্চপাণ্ডব যখন অজ্ঞাতবাসে ছিল তখন তারা প্রতিষ্ঠা করেছিল, যার কারণে আমাদের গ্রামটার নাম হয়েছে পাণ্ডবেশ্বর। তাই এই মন্দিরটা এতটা বিখ্যাত। তো মেন মন্দিরটা যেহেতু দেখাতে পারলাম না, কারণ ওখানে অনেক ভিড় ছিল। আর এগুলো হচ্ছে সাইডে আরও অনেক ছোট ছোট শিব ঠাকুরের মন্দির ছিল, সেখানেই পুজো করছিলাম। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবারে আমরা বাড়ি যাব। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।